নির্বাচনের সময় 2 টাকার লালচা খাইয়া যেই স্লোগান দেন, বল্টু ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ে নাই একক তো গাঞ্জা খাওয়াই পাকা পোক্ত, এরকম নেতা নাই। ওই নেতার মিছিল করলে আল্লাহ খুশি হয় নাকি? আল্লাহ সোয়াব দেয়, কিন্তু নবীর মিছিল করলে কে খুশি হবে? আরো জোরে বলেন। এই জন্য কেউ জবান বন্ধ রাখবেন না, চিৎকার করে বলেন আমার নবী ছিল রাষ্ট্রপতি। জোরে বলেন আমার নবী কি ছিল? আরো জোরে। জোর হলো না। এখন আপনাদেরকে জিজ্ঞাসা করি, ও মোহাম্মদপুরের মুসলমান, চিৎকার করে বলেন তো দেখি, আমার নবী যদি রাষ্ট্রপতি থাকে তাহলে আমাদেরকে, হুজুরদেরকেও, ইমামদেরকেও রাষ্ট্রপতি হওয়ার দরকার আছে না নাই? এটা বললেই বিপদ। এটা বললে বলে হুজুর আপনি মসজিদের মধ্যে নামাজ পড়াবেন, মানুষ মরে গেলে জানাজা পড়াবেন, বিয়ের দিনে বিয়ে পড়াবেন, দোয়ার দিনে দোয়া পড়াবেন, আপনি হুজুর রাষ্ট্রপতি হতে চান কেন? কথা বলেন না কেন? ওদের ধান্দা, ওরা ওখানে 2 নাম্বারই করে খাচ্ছে, খাক, আর হুজুররা শুধু মসজিদে জিকির করুক। কথা বলেন। অত সোজা নয়, নবীর জীবনের সঙ্গে আপনার জীবনকে মিল করতে হবে। কথা বলেন। আপনার মলম দেওয়া লাগবে জাগা মতো। জাগা আপনার মাথা তো হয়েছে চুলকনি, পায়ের নিচে মারবেন ঢোল কোম্পানির মলম, চুলকনি ভালো হবে। মলম কোথায় দেওয়া লাগবে? জাগা মতো। এখন আসেন জায়গাটা বোঝানোর চেষ্টা করি, যেহেতু এখানে লিখে দিয়েছেন আব্দুস সালাম যুক্তিবাদী, যুক্তিতে কিছু কথা বুঝাই, কষ্ট হচ্ছে আপনাদের। প্রথম কথা, মনে করেন ঢাকা শহরে বিশাল বড় একটা পানির ট্যাঙ্কি আছে। ওই পানির ট্যাঙ্কি থেকে পুরো বাংলাদেশের 64টা জেলার ভেতরে পাইপ দিয়ে দিয়ে পানি সাপ্লাই দেওয়া হয়। একটা পাইপ আস্তে আস্তে আপনাদের মাগুরা জেলা মোহাম্মদপুরেও এসেছে। এখন যেই ট্যাঙ্কির থেকে পানি সাপ্লাই দেওয়া হয়, ওই ট্যাঙ্কির ভেতরে একটা মরা বিড়েল মরিয়ে পচে গন্ধ উঠে আসে। এখন বলেন, ট্যাঙ্কির মধ্যে যদি মরা বিড়েল থাকে, পানি ভালো না গন্ধ? যেই পানি পাইপ দিয়ে দিয়ে মোহাম্মদপুরে আসে, বাইরে হচ্ছে, বের হচ্ছে, ওই পানি ভালো না গন্ধ? এখন মোহাম্মদপুরে ওই গন্ধওয়ালা পানি বের হওয়ার পরে মাগুরা জেলার যত বড় বড় ইমাম, খতিব, মুফতি, মুহাদ্দিস, বড় বড় হুজুর সবাইদেরকে ডাক দেওয়া হয়েছে, এই হুজুরেরা, এই যে গন্ধওয়ালা পানি বের হচ্ছে, তোমরা মুখের পানি ফু দিয়ে দিয়ে পরিষ্কার করো। হবে? এখন হবে? মাগুরা জেলার সব হুজুর তো দূরের কথা, কাবা শরীফের ইমাম আব্দুর রহমান আস-সুদাইসি তিনিও যদি এসে পানিতে ফু দেয়, পানি পরিষ্কার হবে। পানি পরিষ্কার করতে গেলে কি করা লাগবে বলেন তো?
কি পরিষ্কার করা লাগবে?
পরিষ্কার করা লাগবে, ওই ট্যাঙ্কি পরিষ্কার করা লাগবে।
ওই ট্যাঙ্কি পরিষ্কার করা লাগবে। এটা কি বুঝতে পেরেছেন?
এটা কি বুঝতে পেরেছেন?
আসেন এখন আসল কথা শোনেন।
আসেন এখন আসল কথা শোনেন।
এই পুরো বাংলাদেশেও শান্তি প্রতিষ্ঠার একটা ট্যাঙ্কি আছে, যেই ট্যাঙ্কির নাম হলো সংসদ ভবন।
এই পুরো বাংলাদেশেও শান্তি প্রতিষ্ঠার একটা ট্যাঙ্কি আছে, যেই ট্যাঙ্কির নাম হলো সংসদ ভবন।
কথা বলে না কেন?
কেন?
আর এই সংসদ ভবনের ভেতরে কোরআনের পক্ষের, ইসলামের পক্ষের, আলেম ওলামাদের পক্ষের যতদিন 300 জন সৈনিক ওই সংসদে গিয়ে এই কোরআন দিয়ে বাংলাদেশ পরিচালিত না করবে, ততদিন পর্যন্ত এই বাংলাদেশে 100% শান্তি প্রতিষ্ঠা হতে পারে না।
আর এই সংসদ ভবনের ভেতরে কোরআনের পক্ষে, ইসলামের পক্ষে, আলেম ওলামাদের পক্ষে যতদিন 300 জন সৈনিক ওই সংসদে গিয়ে এই কোরআন বাংলাদেশ পরিচালনা করবে, ততদিন পর্যন্ত এই বাংলাদেশে শান্তি প্রতিষ্ঠা হতে পারে না।
আমার কথার সাথে আপনি একমত?
আমার কথার সাথে আপনি একমত?
এ কথা বলেন একমত?
একমত।
এই একটা জিনিস যদি বুঝে থাকেন আজকের মাহফিলে আসা সার্থক।
এই একটা জিনিস যদি বুঝে থাকেন আজকের মাহফিলে আসা সার্থক।
সারা রাত অত ওয়াজ শোনা লাগবে না।
ওয়াজ শোনা লাগবে না।
বাংলাদেশে ওয়াজ কম হচ্ছে না, ওয়াজ চলতে চলতে মাহফিলের ভেতর থেকে সাইকেল চুরি হয়, মসজিদে নামাজ পড়তে পড়তে জুতো চুরি হয়, নামাগুলো জেলাত হয় না।
বাংলাদেশে ওয়াজ কম হচ্ছে না, ওয়াজ চলতে চলতে মাহফিলের ভেতর থেকে সাইকেল চুরি হয়, মসজিদে নামাজ পড়তে পড়তে জুতো চুরি হয়, হয় না।
এই জন্য বলতেছি মলম দেওয়া লাগবে, জাগা মতো মলম দেওয়া লাগবে।
এই জন্য বলতেছি মলম দেওয়া লাগবে, জায়গা মতো মলম দেওয়া লাগবে।
আসেন 2 নম্বর কথা শোনেন।
আসেন 2 নম্বর কথা শোনেন।
মনে করেন বাংলাদেশের সফল প্রধানমন্ত্রী শেখ হাসিনা, উনি যদি আজকে রাতের 12টার দিকে ঘোষণা দেয় যে আগামীকাল থেকে বাংলাদেশে যেই মুসলমান ফজর থেকে শুরু করে একক তো নামাজ কাজা করবে, 6000 টাকা জরিমানা, 6 মাস জেল।
মনে করেন বাংলাদেশের সফল প্রধানমন্ত্রী শেখ হাসিনা, উনি যদি আজকে রাতের 12টার দিকে ঘোষণা দেয় যে আগামীকাল থেকে বাংলাদেশে যেই মুসলমান ফজর থেকে শুরু করে এক ওয়াক্ত নামাজ কাজা করবে, 6000 টাকা জরিমানা, 6 মাস জেল।
জেল কয় মাস?
জেল কয় মাস?
কয় হাজার জরিমানা?
জরিমানা।
এটা যদি প্রধানমন্ত্রী আইন জারি করে সংসদে ঘোষণা দেয় আগামীকালকে ফজরের সময় আপনাদেরকে নামাজের জন্য ডাকা লাগবে, রাতে 3টার দিকে মুসল্লি এসে মসজিদের দরজা ধরে ঠেলাঠেলি শুরু করবে।
এটা যদি প্রধানমন্ত্রী আইন জারি করে সংসদে ঘোষণা দেয় আগামীকালকে ফজরের সময় আপনাদেরকে নামাজের জন্য ডাকা লাগবে, রাতে 3টার দিকে মুসল্লি এসে মসজিদের দরজা ধরে ঠেলাঠেলি শুরু করবে।
কথা বলেন ঠিক কিনা? এটাই কোরআনের সিস্টেম।
এটাই কোরআনের সিস্টেম।
এই কোরআন শুধু ওয়াজ করার জন্য আসে নাই, এই কোরআন শুধু জিকির করার জন্য আসে নাই, এই কোরআন শুধু দোয়া দরুদ পড়ার জন্য আসে নাই।
এই কোরআন শুধু ওয়াজ করার জন্য আসে নাই, এই কোরআন শুধু জিকির করার জন্য আসে নাই, এই কোরআন শুধু দোয়া দরুদ পড়ার জন্য আসে নাই।
আলা লাহুল খলকু ওয়াল আমর, এই জমিন যার হুকুম চলবে তার।
এই
এই কোরআন এসেছে রান্নাঘর থেকে শুরু করে সংসদ ভবন পর্যন্ত প্রত্যেকটি জায়গার নেতৃত্ব পরিচালনা করার জন্য।
জায়গার নেতৃত্ব পরিচালনা করার জন্য।
সুতরাং ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র, রান্নাঘর থেকে শুরু করে সংসদ ভবন, সুপ্রিম কোর্ট, প্রত্যেকটি জায়গায় এই কোরআন দিয়ে পরিচালিত হতে হবে।
সুতরাং ব্যক্তি, সমাজ, রাষ্ট্র, রান্নাঘর থেকে শুরু করে
এই মতের পক্ষে কারা কারা রাজি আছেন দুহাত আল্লাহকে তুলে দেখান। এই তাকবীর দেন একজন। হাত নামান, আপনাদের পাওয়ার বোঝা গেছে। আচ্ছা হোক, শোনেন, আমি যে কথাগুলো বলতেছি আপনাকে বুঝতে পারতেছেন? আপনাদেরকে বুঝতে সমস্যা হচ্ছে না তো? আমার ভাইরা, মূল বক্তব্য এটাই, এই জমিনের মধ্যে কোরআনের বিধান প্রতিষ্ঠা করা লাগবে।
এটাই, এই জমিনের মধ্যে কোরআনের বিধান প্রতিষ্ঠা করা লাগবে।
কিন্তু এই আসল কথা অনেক হুজুর বলে না।
কিন্তু এই আসল কথা অনেক হুজুর বলে না।
জুমার দিনে খুতবাত বসে এই আসল কথা কয় না।
জুমার দিনে বসে এই আসল কথা কয় না, যদি ইমামতিত্ব চলে যায়, তুমি প্রয়োজনে পানের দোকানদারি করে খাও, হইও না।
যদি ইমামতিত্ব চলে যায়, তুমি প্রয়োজনে পানের দোকানদারি করে খাও, কিন্তু বাতিলের পা চাটা গোলাম হইও না। কথা বলেন ঠিক কি না?
মসজিদের মেম্বারে বসিয়ে সিংহ শাবকের মতো হুঙ্কার দিয়ে হক কথা বলতে হবে।
বলতে হবে।
কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, যদি সাহসী কোরআনের পক্ষের সৈনিকরা থাকতো তাহলে সংসদ ভবনে দাঁড়িয়ে ওই টাকলা মুরাদ ইসলামের বিরুদ্ধে কথা বলতে পারতো না, সংবিধান থেকে বিসমিল্লাহ কাটার ঘোষণা দিতে পারতো না, রাষ্ট্র ধর্ম ইসলামকে কাটার এই দুঃসাহসে মুখ উচ্চারণ করতে পারতো না।
কোরআনের পক্ষের সৈনিকরা থাকতো ভবনে দাঁড়িয়ে কথা বলতে পারতো না, পারতো না।
আমার ভাইরা, এই জন্য কথাগুলো সুন্দর করে বুঝতে হবে।
আমার ভাইরা, এই জন্য সুন্দর করে বুঝতে হবে, বাংলাদেশে ইসলামী ওয়াজ মাহফিলের বিরুদ্ধে ষড়যন্ত্র চলতেছে।
আজকে বাংলাদেশে ইসলামী ওয়াজ মাহফিলের বিরুদ্ধে নতুন করে ষড়যন্ত্র চলতেছে। এ যুবকেরা কথা বলো না কেন?
কেন?
গত কয়েকদিন হলে আমরা দেখতেছি বিভিন্ন ভিডিওর মাধ্যমে এই বাংলাদেশ থেকে ওয়াজ মাহফিল বন্ধ করার সূক্ষ্ম ষড়যন্ত্র চলতেছে।
হলে আমরা দেখতেছি বিভিন্ন ভিডিওর মাধ্যমে এই বাংলাদেশ থেকে ওয়াজ মাহফিল বন্ধ করার ষড়যন্ত্র চলতেছে।
দেখলাম এক উচ্চ পর্যায়ের নেতা তার বক্তব্যের মধ্যে বলে ফেলল, আফসোস করে বলতেছে যে আগে গ্রামে গ্রামে ও আপনার যাত্রাপালা হইতো, গান বাজনা হইতো, কিন্তু এখন আর গ্রামে গ্রামে যাত্রাপালা হয় না।
দেখলাম এক নেতা তার বলে ফেললো, আফসোস করে বলতেছে যে আগে গ্রামে গ্রামে ও আপনার যাত্রাপালা হইতো, গান বাজনা হইতো, কিন্তু এখন আর গ্রামে গ্রামে যাত্রাপালা হয় না।
ওই যাত্রাপালার জায়গাটা ওয়াজ মাহফিল দখল করে ফেলেছে।
ওই যাত্রাপালার জায়গাটা ওয়াজ মাহফিল দখল করে ফেলেছে।
আল্লাহু আকবার বলেন। এবং সে পরবর্তীতে বলতেছে যে আগে যখন আমি গ্রামে গ্রামে ঘুরতাম, দেখতাম মানুষেরা জমিতে কাজ করার সময়, ধান কাটার সময় তারা ওই মোবাইলে তারপরে রেডিওতে গান শুনতো, কিন্তু এখন আর মানুষ ওই ধান কাটার সময়, জমিতে কাজ করার সময় গান শোনে না।
এবং সে পরবর্তীতে বলতেছে যে আগে যখন আমি গ্রামে গ্রামে ঘুরতাম, দেখতাম মানুষেরা জমিতে কাজ করার সময়, ধান কাটার সময় তারা ওই মোবাইলে তারপরে রেডিওতে গান শুনতো, কিন্তু এখন আর মানুষ ওই ধান কাটার সময়, জমিতে কাজ করার সময় গান শোনে না।
এখন তারা বর্তমানে আল্লামা সাইদি, মিজানুর রহমান আজহারি, মুফতি আমির হামজার ওয়াজ শোনে।
এখন তারা বর্তমানে আল্লামা সাইদি, মিজানুর রহমান আজহারি, মুফতি আমির হামজার ওয়াজ শোনে।
আল্লাহু আকবার বলেন। কিন্তু এতে তার চুলকানি উঠেছে।
কিন্তু এতে তার চুলকানি উঠেছে।
সে বলতেছে যে মানুষেরা গান বাদ্য ওয়াজ কেন শুনতেছে?
গান বাদ্য ওয়াজ কেন শুনতেছে?
এই ওয়াজ শোনার মাধ্যমে সমাজ ধ্বংসের দিকে চলে যাচ্ছে।
শোনার মাধ্যমে সমাজ ধ্বংসের দিকে চলে যাচ্ছে।
জোরে বলেন নাউজুবিল্লাহ। এবং আজকে একটা নাস্তিকের ভিডিও দেখলাম, ঢাকা শহরে দাঁড়িয়ে রাজপথে বলতেছে, এই শয়তান বলতেছে, এই নাস্তিক বলতেছে যে স্বাধীনতার দিবসে, বিজয় দিবসে যুবকেরা গান বাজনা না করে ওয়াজ মাহফিল করতেছে, নিঃসন্দেহে এর দ্বারা বাংলাদেশে সাম্প্রদায়িকতা সৃষ্টি হচ্ছে, ইসলামের ক্ষতি হচ্ছে।
এবং আজকে একটা নাস্তিকের ভিডিও দেখলাম, ঢাকা শহরে দাঁড়িয়ে রাজপথে বলতেছে, এই শয়তান বলতেছে, এই নাস্তিক বলতেছে যে স্বাধীনতার দিবসে, বিজয় দিবসে যুবকেরা গান বাজনা না করে ওয়াজ মাহফিল করতেছে, নিঃসন্দেহে এর দ্বারা বাংলাদেশে সাম্প্রদায়িকতা সৃষ্টি হচ্ছে, ইসলামের ক্ষতি হচ্ছে।
জোরে কন নাউজুবিল্লাহ। সাথে সাথে আরো বলতেছে যে গ্রাম এলাকায় আমি যখন ঘুরতে যাই, গ্রাম এলাকায় গিয়ে আমার কলিজাটা ফেটে যায়।
সাথে সাথে আরো বলতেছে যে গ্রাম এলাকায় আমি যখন ঘুরতে যাই, গ্রাম এলাকায় গিয়ে আমার কলিজাটা ফেটে যায়।
আমি যখন দেখি কোনো মহিলা বরকা ছাড়া কোনো মেয়ে গ্রামে দেখা যায় না, এটা দেখে আমার কলিজাটা ফেটে যায়।
আমি যখন দেখি কোন মহিলা বোরকা ছাড়া কোনো মেয়ে গ্রামে দেখা যায় না, এটা দেখে আমার কলিজাটা ফেটে যায়।
কেন এমন হলো, মেয়েরা কেন বরকা পরে?
কেন এমন হলো, মেয়েরা কেন বোরকা পরে?
জোরে বলে নাউজুবিল্লাহ। মানে আমার মায়েরা বোনেরা বরকা পরে পর্দা করে, এটা দেখে আমার জ্বলনি উঠিছে।
জ্বলনি উঠেছে।
এই জন্য তো আমি বলি, ওয়াজ মাহফিলে লোক বেশি হলে, তাফসির মাহফিলে যুবকদের জনস্রোত ঘটিলে, তোমার কেন জ্বলে নেতা, তোমার কেন জ্বলে?
এই জন্য আমি বলি, মাহফিলে লোক বেশি হলে, মাহফিলে জনস্রোত ঘটিলে তোমার কেন জ্বলে নেতা, তোমার কেন জ্বলে?
এ জোরে বলতে হবে ঠিক। ওয়াজ মাহফিলে লোক বেশি হলে, তাফসির মাহফিলে জনগণের জনস্রোত দেখিলে, তোমার কেন জ্বলে নেতা, তোমার কেন জ্বলে?
হলে মাহফিলে জনস্রোত দেখিলে তোমার কেন জ্বলে নেতা, তোমার কেন জ্বলে?
ওরে আমার কেমন লেগেছিল, ওরে আমার কেমন লেগেছিল যখন তুমি ওয়াজ মাহফিলের বিরুদ্ধে কথা বলেছিলে।
আমার কেমন লেগেছিল, আমার কেমন লেগেছিল যখন তুমি মাহফিলের বিরুদ্ধে কথা বলেছিলে।
কথা বলেন ঠিক কি না? মা বোনদের শরীরে পর্দা দেখিলে, আমার মা বোনদের পর্দা করা দেখিলে তোমার কেন জ্বলে নাস্তিক, তোমার কেন জ্বলে? ওরে আমার কেমন লেগেছিল যখন তুমি রসুলের বিধান, কোরআনের বিধান, পর্দার বিরুদ্ধে কথা বলেছিলে। কথা বলেন ঠিক কি না? ওয়াজ মাহফিল দেখলে যার চুলকনি শুরু হয়, এ কখনো মুসলমান হতে পারে? এ কখনো মুমিন হতে পারে? তবে আলহামদুলিল্লাহ বর্তমানে বাংলাদেশের যুবকেরা আর সিনেমার হলে যায় না, যাত্রাতে যায় না, যুবকেরা কোরআনের মাহফিলে ছুটে যায়। বর্তমানে যুবকেরা মিজানুর রহমান আজহারির মাহফিলে ছুটে যায়। কথা বলে ঠিক কিনা? আজকে বর্তমানে সিনেমার হলগুলোর ব্যবসা বন্ধ হয়ে গেছে, যাত্রাপালার ভাটা পড়ে গেছে, ব্যবসা বন্ধ, লাল বাতি জ্বলতেছে। কথা বলেন ঠিক কিনা? তবে আল্লাহর কোরআন বলেছেন, আল্লাহর কোরআন বলেছেন, যারা ওয়াজ মাহফিল দেখলে যাদের অন্তরে জ্বলনি সৃষ্টি হয়, ওয়াকালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআন ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন, এরা হলো আবু জেহেলের উত্তরসূরি কাফের সম্প্রদায়। আরো জোরে বলতে হবে, কার ফতোয়া, কার ফতোয়া? আল্লাহ তাআলা অন্য জায়গায় বলেছেন উতুল্লিম বাদা যালিকা জালিম, নিঃসন্দেহে যারা কোরআনের মাহফিলের বিরোধিতা করে, আলেম ওলামাদের বিরোধিতা করে, এরা হলো পিতৃ পরিচয়হীন অবৈধ জারজ সন্তান। কথা বলেন ঠিক কি না? সুতরাং বলতে চাই, তোমার যদি জ্বলনে ওঠে, ওয়াজ মাহফিল দেখলে তোমার যদি ভালো না লাগে, তুমি টাকলা মুরাদের থেকে শিক্ষা নাও। কথা বলে না কেন? টাকলা মুরাদ ইসলামকে কাটতে চেয়েছিল, ইসলাম কাটা যায় নাই, বিসমিল্লাহকে কাটতে পারে নাই, টাকলা মুরাদই কেটে চলে গেছে। কথা বলেন ঠিক কিনা? এখন বর্তমানে টাকলা মুরাদ হয়েছে ফুটবলের মতো। জোরে বলেন কি বল? আপনাকে ফুটবল চেনেন? ফুটবল মাঠে ছেড়ে দিলে কি হয় বলেন তো? যাই যেই দিকে পায় সেই দিকে লাত্তে লাত্তি করে। এই টাকলা মুরাদকে সর্বপ্রথম লাত্তি মারছে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এক লাত্তি দিয়ে মন্ত্রিত্ব থেকে আউট, পরে আর এক লাত্তি খাইয়ে আওয়ামী লীগ দল থেকে বাতিল, পরের দিন আর এক লাত্তি খাইয়ে মাথার ক্যাপ করে মুখের মধ্যে মাস্ক দিয়ে কানাডা পলে চলে গেছে। কিন্তু কানাডাও দেশে জায়গা দেয় নাই, বলছে না তোমার তো বাম্পার ফাঁকা, ছাদে মাল নাই, যে কোনো সময় আমার দেশে ঢুকলে ভূমিকম্প হতে পারে। এক লাত্তিতে তাড়িয়ে দিয়েছে। বর্তমানে টাকলা মুরাদ বাংলাদেশে পলে এসে আত্মগোপন করে আছে, তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। আমরা বলতে চাই, ও টাকলা মুরাদ তুমি কোথায়? এ কথা বলে না কেন? এই জন্য আমি যখন বলবো ও টাকলা মুরাদ, আপনারা বলবেন তুমি কোথায়, বলতে পারবেন না? ও টাকলা মুরাদ, ও টাকলা মুরাদ, নাই নাই, বলে আছে বলে। তার কারণ ও জানে ও রাজপথে নামলে সে জুতো পিটা খাবে। এই যুবকের একটা ভিডিও দেখেছো, টাকলা মুরাদের মতোই দেখতে, মাথার টাকলা, কিন্তু আসলে ও টাকলা মুরাদ না, অন্য কেউ।
মতোই দেখতে, মাথার টাকলা, কিন্তু আসলে টাকলা মুরাদ না, অন্য কেউ।
কিন্তু তার ওই ভিডিও দেখা যাচ্ছে এমন ভাবে মানুষ তাকে পিটাচ্ছে, এই পাশ থেকে একবারই দৌড়ে ওই দিকে যাচ্ছে, আবার ওই পাশ থেকে একবারই দৌড়ে এই পাশে আসতেছে।
কিন্তু তার ওই ভিডিও দেখা যাচ্ছে এমন ভাবে মানুষ তাকে পিটাচ্ছে, এই পাশ থেকে একবারই দৌড়ে ওই দিকে যাচ্ছে, আবার ওই পাশ থেকে একবারই দৌড়ে এই পাশে আসতেছে।
এই ভিডিও যুবকেরা ভাইরাল করার মাধ্যমে প্রমাণ করেছে, এ টাকলা তুমিও রাস্তায় বের হও না, তোমারও মার হবে জাগা মতো।
এই ভিডিও যুবকেরা ভাইরাল করার মাধ্যমে প্রমাণ করেছে, এ টাকলা তুমিও রাস্তায় বের হও না, তোমারও মার হবে জায়গা মতো।
কথা বলেন ঠিক না ঠিক? সুতরাং আমরা সুস্পষ্ট করে বলতে চাই, যারা ওয়াজ মাহফিলের বিরুদ্ধে কথা বলো, নারীদের পর্দার বিরুদ্ধে কথা বলো, ওই টাকলা মুরাদের থেকে শিক্ষা গ্রহণ করো।
বলতে চাই, যারা কথা বলো,
ওই টাকলা মুরাদের মতো তোমাদের ক্ষমতা যাবে, তোমরা হেরো থেকে জেরো হয়ে যাবে, এই বাংলার জমিনে তোমাদের জায়গা হবে না। সুতরাং ওয়াজ মাহফিল নিয়ে নতুন করে যদি কোনো ষড়যন্ত্র হয়, ওই ষড়যন্ত্রকে নস্যাৎ করে দিয়ে 95% মুসলমানের দেশে মাহফিল চলছে, মাহফিল চলবে। প্রয়োজনে কোরআনের মাহফিলের জন্য রাজপথে নামতে কারা কারা রাজি আছেন? হাত আল্লাহকে তুলে দেখান। আমার ভাইরা হাত নামান, মন খারাপ করলেন, কষ্ট পাইলেন? আমরা দল বুঝি না, মত বুঝি না, রাজনীতি বুঝি না। কোরআনের বিরুদ্ধে যদি কেউ দাঁড়ায় তার বিরুদ্ধে ইমানের দাবিতে আমাদের কথা বলতেই হবে। কথা বলেন ঠিক কি না? আর একটা টিভি চ্যানেল দেখলাম যার নাম হলো এটিএন বাংলা।